উল্টো রথযাত্রায় শত শত ভক্তবৃন্দ মাতৃমণ্ডলী উপস্থিত হয়েছেন। তো আমরা আজকে এই জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ নেওয়ার জন্য এই অনেক দূর দূরান্ত থেকে এসেছি।
আজকে আমি আসছি, এটা হচ্ছে আমাদের সংগঠন হিন্দু ছাত্র মহাজোট, লালমিয়াট হিন্দু ছাত্র মহাজোটের সংগঠনে আমি হচ্ছে নির্বাহী সভাপতি, আমার বন্ধু জয় আর কে জয় রয়, ও হলো সভাপতি, আর ওই যে প্রতীক ও হচ্ছে হলো সাধারণ সম্পাদক। এই যে সভাপতি, সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সাধারণ সম্পাদক, আর আমি হচ্ছে নির্বাহী সভাপতি, এদের মাঝখানে
আর পিছনে অনেক জ্যাম দেখা যায় না, দেখা যায় অনেক কম ছেলে পেলে।
আমার সংগঠনের সব ছেলেপেলে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। দাদা হচ্ছে উপদেষ্টা, দাদা হচ্ছে উপদেষ্টা, এই সংগঠনের উপদেষ্টা হচ্ছে দাদা। দাদার হাত ধরে এই সংগঠনটা এত দূর আসছে। প্রায় কয় বছর হবে দাদা এটা? চার পাঁচ বছর তো হবেই। আমাদের এই সংগঠন চার পাঁচ বছরে আমরা ভালো গেইন করছি।
তুই তো ডাক দিলে ম্যাডাম পঞ্চাশ।
উল্টো রথযাত্রায় শত শত ভক্তবৃন্দ মাতৃমণ্ডলী উপস্থিত হয়েছেন। তো আমরা আজকে এই জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ নেওয়ার জন্য এই অনেক দূর দূরান্ত থেকে এসেছি। জগন্নাথ দেব যেন আমাদেরকে কৃপা করে আমাদের সবাইকে, আমাদের পরিবারকে যেন সুরক্ষা দান করেন, আমরা যেন সকলের শান্তিতে আমরা বসবাস করতে পারি, এই জন্য জগদ্দেবের কাছে আমরা প্রার্থনা করি। এবং ভক্তবৃন্দ আপনারা সবাই শৃঙ্খল শৃঙ্খলা মোতাবেক আপনারা উল্টো রথযাত্রার রশি টেনে আপনারা জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ কৃপা আশীর্বাদ গ্রহণ করবেন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে।
অনেক ভিড়, অনেক ভিড়। এটা আসলে আমাদের রথযাত্রা যেহেতু, সেহেতু এই জায়গাটা, কারণ এখন সবাই ওই যে রথ নিয়ে যাবে আর কি। এখান থেকে আমরা ইস্কন মন্দিরে যাবো, লালমিয়ার ইস্কন মন্দির, যেটা তিন ডিগি মানে সুকান ডিগির ওই পাশে, ওই সাইডটাতে যাবো।
কৃপা করে জগন্নাথ চলে আসতেছে, কৃপা করে আপনারা জগন্নাথকে ভালোবাসে।
গাইস দেখুন অনেক লোক এখানে, প্রচুর, মানে আটকানোই যাচ্ছে না, বিশাল হয়েছে, বিশাল। আমরা আমরা এখন আছি এই মিশন কালেক্টরেট মাঠ থেকে আমরা যাবো এখন ইস্কন মন্দিরের ওদিকে। বেরোবে আর কি আমাদের, মানে আসতেছে, এই যে সামনে দড়ি দড়ি দিয়ে ধরে টান দিচ্ছে, টান দিতে দিতে আসতেছে এই পাশে, সরি ওই যে দেখা যাচ্ছে। তা আসুক, আরো সামনে আসুক, তারপর আমরা আগাবো। একাধারে অনেক লোক।
এই তো চলে আসছে, কাছাকাছি কাছাকাছি চলে আসছে। এই সেই রথের গাড়ি যেটা যাচ্ছে এখন ইস্কন মন্দিরের ওখানে। তা আমরা এর সাথে সাথে যাবো আর কি। কত বড় দেখুন, কত লোক, এখনো শেষ হচ্ছে না আর কি।
আচ্ছা আচ্ছা, টাকা কত লাগে দিব ভাই। এক সময় এগুলার
প্রভু এত দূর থেকে তো আসতে
কেউ কেউ তাড়াহুড়া করবেন না। জগন্নাথ আজকে সুন্দর করে তার বড়
চলে আসছে জগন্নাথ ঠাকুর। এই যে গাড়ি যাচ্ছে জগন্নাথ ঠাকুরের। এই চল, এই চল চল যাই, এবার আগাই, এবার আগাই। জয়, এবার হেভি দেখা যাচ্ছে। জয় জয়।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত। এই
এই যে জগন্নাথ ঠাকুর এখন যাচ্ছে তার মন্দিরে।
মাতা গুন্ডিচার কাছে।
যা শুধু এই তো ঢুকতেছে জগন্নাথ ঠাকুর, ঢুকতেছে ঘরে আর কি অবস্থান করতেছে ঠাকুর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Prabhupada আমাদের জয়, প্রভুর জয় হোক।
Hare Krishna Hare Rama Hare Rama Rama Rama
সেই মজা হচ্ছে না? সেই মজা হচ্ছে।
Hare Krishna Hare Krishna Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Rama Rama Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
নয়ন পথগামী ভব তুমি, নয়ন পথগামী ভব তুমি,
নয়ন পথগামী ভব তুমি।
সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হৃদয় গৌর হরি বল হরি বল হরি বল।
আসবে কবে, আসবে কবে? আবার বছর ফিরে, বছর ফিরে। তো এই যে এক বছর পর আবারও আসবে জগন্নাথ রথযাত্রা, তো আমি কি এক বছর থাকবো কি থাকবো না তার কোনো নিশ্চয়তা আছে কি? তাহলে আমার জীবনের এই বছরই শেষ বছর হতে পারে।
তো আজকের মতো রথযাত্রা এখানেই শেষ। আর যে যার মতো চলে যাচ্ছে, আর ভিতরে আরো অনুষ্ঠান আছে, পুরস্কার ভিতরে নিয়ে আছে। তো আমি আর থাকবো না, আমি চলে যাব, আমার আরো অনেক কাজ আছে। তো এখন চলে যাচ্ছি। আর এটা হলো আমাদের ইস্কন মন্দিরের মেইন গেটটা, যেটা যেদিক দিয়ে ঢুকতে হয় সেটা হলো মেইন গেট। আর দেখুন কত ভিড়। তো এখানে শেষ করছি।